কই গো, কই গেলে তোমরা? জিনিসপত্রগুলো আনো একে একে। এই তো, আসো আসো আসো, এখানে রাখো দেখি। হ্যাঁ, আরে পদ্ম, ওরে দইটা নে আয়। এই তো নিয়ে এসছিস। ও মা, কই দেখি মুখটা, কি সুন্দর লাগছে। আয় মা আয়, বস আয়, আয় আয়, আসুনে আয়, আসুনে আয়। এই তো পদ্ম, দইটা এনেছিস তো? নে দেখি, আমায় দে দেখি সব হাতের কাছে।
কোনো ভুল যেন না হয় গোপী দাদা, তাহলে কিন্তু সব ভেস্তে যাবে।
কোনো ভুল হবে না রে গোপাল, তুই যা করেছিস ঠিক তাই তাই করব। ও মা দই, আমি দই খাবো।
এটা কি করলি তুই গোপী? কি করছে?
কেন দই খেলাম? বাহ কি সুন্দর দই।
এটা কি মা?
হ্যাঁ, কতদিন পরে এত ভালো দই খেলাম গো মা।
এটা তুই কি করলি গোপী?
বারবার বলছি তো দই খেলাম।
এই দই খেয়ে তুই এটো করে দিলি তো।
তো কি হলো?
ওমা, এ দিয়ে আমি এখন দধি মঙ্গল কি করে করব?
এত চিৎকার চেঁচামেচি কিসের?
আর কি, দেখ কি করেছে এই বলদ। সাধে কি লোকে ওকে বলদ বলে?
আরে গোপী দাদা, তুমি কি করলে? এবার তো আমারও দধি মঙ্গল হবে না। দধি মঙ্গল না হলে তো বিয়েও হবে না। আর তোমরাও যেমন একারি দই কেউ আনে?
দু হাঁড়ি তো আনা হয়েছে, এক কান তোর জন্য আর এক পার্বতীর জন্য।
হ্যাঁ
ও, তাহলে তো কোনো চিন্তাই নেই। এক কাজ করো তাহলে, আমার জন্য রাখা সেই হাঁড়ি থেকে দই এনে রেখাইয়ে দাও, এটা তো হবে না।
হ্যাঁ মা, তাই করি, আর তো কোনো উপায়ই নেই।
হ্যাঁ মা, তাই করি আমরা। ও পদ্ম, পদ্ম রে, ওই দই আরেকখানা যেটা রাখা আছে নে আয় দেখি।
গোপী দাদা তুমিও না একটু জিজ্ঞেস করে খাবে তো। জয় ডাকটা আজ এত সুরে বাজতেছে কেন? সন্দেহ হতেছে।
এই তো, এই তো, এসো বৌমা এসো। এইবার তাড়াতাড়ি দইটা মেখে ফেলি। ও মা বস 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 মা বস।
নে মা, নে খা। কি রে পার্বতী, নে খা।
না, আমার নিজেকে একটু জয় ডাক্তারে বাজিয়ে দেখতে হচ্ছে।
নে মা নে, এবার মুখে নে।
আমি এইটুকু খাবো না, আর একটু দাও। গিন্নিমা দাও দাও, আরো বেশি করে দাও।
এই তো দেখ, এইবার কতটা একসাথে দিচ্ছি। নে মা নে।
হ্যাঁ, আরো বেশি করে খা বাঘাবুড়ি, আরো বেশি করে খা।
এমন কেন যাচ্ছে?
এ তো চুন।
কি হলো রে পার্বতী, নিতে গিয়ে নিলি না কেন? নে।
চিড়ে খেতে গিয়ে আমার একখান কথা মনে পড়লো।
ও মা, আবার কিসের কথা?
আমার ইচ্ছে ছিল ছোটবেলা থেকে আমার আর আমার বরের দধিমঙ্গল একসাথে হবে, একসাথে দুজনে দই চিড়ে খাবো। ওকে বসাও না গো, একসাথে খাই।
আমি যাই।
আচ্ছা, সরে পড়ছিস খাওয়ার নামে তুই আতি, তার মানে তো একটা গন্ডগোল আছে। আর আমি তোকে এই দই চিড়ে খাওয়াবই।
আমি যাই।
আরে আরে গোপাল, গোপাল দাঁড়া কইতেছি, দাঁড়া বলছি, দাঁড়া।
বাবা, কও না গোপালকে খেতে বসতে।
এই পরের নাম নেয় নাকি?
আচ্ছা আচ্ছা, ওকে খেতে বসতে বলো না।
তবে তাই হোক, ইয়ে জামা ইয়ে গোপাল বলছি, তুমি এবার একটু বসো বসো।
না, আমি খাবো না।
ও মা গোপাল, খাবি নি কেন?
ওরে এটা আমি খাবো কেন?
হ্যাঁ, খাবে না, খাবে না।
ও মা, এটা কি করে হলো রে? ও তো মুখে নেয়নি, আর আমিও এ হাত চুয়াইনি ওর মুখে।
আচ্ছা, এবার দু জায়গায় ভাগ করে নে, দুজনকে দু জায়গা থেকে খাওয়াবো। নে, এবার হবে তো?
না হবে না, আমি খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ, ও খাবে না, খাবে না, খাবে না।
এই একসাথে যদি মঙ্গল হবে, নয়তো আমি বিয়েই করবো রে। এই আমি প্রতিজ্ঞা করলুম। আসলে ও বিয়ে করতে চাইছে না এখনো, তাই নিয়ম মানতেছে না। তবে আমিও নিয়ম মানবো না।
আয় আয় বলতেছি, আপনি চুপ করুন।
নিয়ে এসো।
আয় আয়,
এই যে বসা দেখি ওর পাশে বসা। আয় গোপাল আয়, বস বস বাবা, দেরি করিস নে, বস।
বস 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 গোপাল বস, পার্বতী বস।
নে মা বস তো দেখি।
হ্যাঁ বস।
এই যে এইবার আমি খাওয়াই।
হ্যাঁ কারণ তো মা,
হ্যাঁ
হয়েছে? ও গিন্নিমা, আর একটু বেশি করে দাও, ও তো খেতে বেশি ভালোবাসে। ওর কি আর একটুখানি হলে হবে?
নে, হয়েছে তো?
হয়েছে।
নে গোপাল, এবার কা দেখি, এ নে। কে নে বাবা, কে নে?
কইছিলাম নে, ও কোনো নিয়ম মানতে চাইছে না গো।
তুই নিয়ম মানতে চাইছিস নে তো, তাহলে তো তোকে নিয়ম মানতেই হবে। এই ধরো তোকে।
আরো দাও গো গিন্নিমা, আরো দাও।
এই গোপাল,
কি ও কি হলো গোপাল?
গোপাল, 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 গোপাল যাস নে, গোপাল দাঁড়া।
এই ধর, ধর ওকে, পালালো।
এই ধর ধর ধর, শান্ত হ গোপাল, শান্ত। উফ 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 উফ।
গিন্নিমা, স্নানের জল এনেছি।
হুম।
চল, স্নানের জল।
ও মা গোপাল, এ কি করছিস? এ কি করলি? অদম্য হয়ে গেল। আয় আয় আয়, এটা সেনানির জল। ও গোপাল, তুই কেলি কেন? কি করতেছিস? কি করতেছিস তুই? ও গোপাল, বলবি তো।
কেলি তো তুই দই আর চিড়ে এমন করতে যেন কেউ লঙ্কা বাটা খাইয়ে দিয়েছে।
চুন।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছিস?
ওরে বাবা গোপাল, বাবা তোর মাথা গরম হলো নাকি বাবা? জামাই গোপাল, গোপাল কি হয়েছে?
কি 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 হয়েছে? কি কি আশ্চর্য, তোরা আবার দাঁড়িয়ে কেন? যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ও কেন এমন করতেছে জানেন কর্তা মশাই? ও আসলে বিয়ে করবে নি, তাই সব লন্ডভন্ড করতেছে। পাইকারি ডাকেন কর্তা মশাই।
বে করবি না গোপাল? দাঁড়া দাঁড়া, এই কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওর দোকানে আর ধরতে কন, নয়তো সব শেষ করে দেবে।
না না, কাউরি ধরতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
না ধরো, নাহলে পালাবে।
এই ধর ওকে, ধর।
আমি কইতেছি তো প্রয়োজন নেই, পালাবে নে।
যদি পাইলে যায়।
জুতো মেরো আমাকে।
ঠিক কইতেছিস গোপী। ঠিক আছে, নে যা, নে যা ওকে।
চল গোপাল, চল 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 চল।
আরে আরে দাঁড়ান।
চোখ এখনই গোল গোল করে কি হবে রে গোপাল? আরো যে বাকি আছে। আমার তো এ চুন মিশিয়েছিস না, এরপর দেখ তোর কিসে আমি কি মিশাই। গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।